হ্যালো ফ্রেন্ডস, আমি দীপিকা চলে এলাম আবার একটা আজকে ভিডিও নিয়ে। দেখো আজকের ভিডিওতে আছে ঝরঝরে ফ্রায়েড রাইস। এটা হচ্ছে স্পেশালভাবে। স্পেশাল কেন? এতে আমি পনির দিয়েছি। আর তোমরা দেখতে পাবে যে ফ্রায়েড রাইস মানে তো ভাজা ভাত, কিন্তু না ভেজে অনুষ্ঠান বাড়িতে কি এত এত রাইস ভাজা সম্ভব? তো সেটা কিভাবে করতে পারবে বাড়িতে নর্মাল যে আমরা মেয়েরা থাকি তারা অনেকের আয়োজন একা হাতেই করে নিতে পারবে। তো সেটাই আমি তোমাদের আজকে বলবো। দেখো আমি দেখলে দুটো হাঁড়ির মধ্যে চাল নিয়েছি, একটা ছোটো হাঁড়ি আছে তার মধ্যে একটু চাল নিয়েছি 500 গ্রাম, আর এটাতে নিয়েছি 700 গ্রাম চাল। চালটাকে ভালো করে ধুয়ে এতটা বেশ ভালো করে অনেকটা জল দিয়ে তার মধ্যে ওই গরম মশলার দিলাম কি লবঙ্গ, এলাচ আর দারচিনি দিয়ে দুটো হাঁড়ি আমি ঢেকে রেখে দেবো প্রায় 1.5 ঘন্টার মতো। ঢেকে রেখে দেওয়ার পর দেখো আমি এই সবজিগুলো কেটে রেডি করে নিয়েছি। গাজরগুলো দেখেছো, আর বেশি ছোট ছোট সরু সরু করে গাজরটা দেবে না, আর রাইসের সঙ্গে মাখা হয়ে যাবে, দেখতে সুন্দর লাগবে না। তো আমি যেভাবে কেটেছি এইভাবে কেটে নেওয়ার চেষ্টা করবে। আর বিনসটা দেবে সোজা সোজা না কেটে একটু ক্যারাচি করে কাটবে, দেখতেও ভালো লাগবে। আর অনেক সবজি দেবে না, তাহলে মানে দেখতে জিনিসটা খারাপ হয়ে যাবে, খেতেও ভালো লাগবে, সবজি ভাত টাইপের হয়ে যাবে। কিন্তু না, এমনইভাবে দেবে যেন মানে রাইসটা সুন্দর লাগে দেখতে। তারপর নিলাম কাজু আর কিশমিশ। আর এখানে যে রসুনটা কুচো কুচো করা আছে এই রসুনটাও নেবে টেস্টটা বাড়ানোর জন্য, সেটাও বলছি। আর স্পেশাল করে তোলার জন্য আর একটু পনির দেবো আমি। রাইসে অনেকে পনির দেয় না, কিন্তু পনিরটা দিলে স্পেশাল হয়ে যায়। সেটাই দেখো পনিরটাকে আমি 200 গ্রাম পনির, আমি ওই রাইসটা বানাতে 200 গ্রাম পনির নিলাম, নিয়ে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। এই দেখেছো টুকরোটা ঠিক এইরকম হবে। এবার গ্যাসটা জ্বালিয়ে দিয়ে একটু ঘি দেব, কড়াটা গরম করতে দিয়েছি, ঘিটা দেব। এতে হচ্ছে সাদা তেল দিলে কি হয়, ভালো হয় না, বাড়িতে বানানো সব সময় ভালো জিনিস দিয়ে বানাবো। আমরা তো অনুষ্ঠান বাড়ি বলেছি, কিন্তু বাড়িতে বানাচ্ছি যেহেতু, ঘিয়ের ওপরে রসুন কুচোটা দিলে খুব সুন্দর একটা গন্ধ তো হচ্ছেই, আমি তো নিজে গন্ধটা পাচ্ছি, প্লাস টেস্টটাও খুব সুন্দর হয়। আগে রসুনটা দিয়ে দেবে, রসুনটা দিয়ে দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপর শক্ত সবজি যেটা গাজরটা আছে এটা আমরা প্রথমে দিয়ে দেব। এইভাবে বন্ধুরা তোমরা করে দেখবে, তোমরা এই পদ্ধতিটা শিখে নাও, একা হাতে অনেকজনের রাইস বানাতে পারবে তোমরা। আর স্টেপ বাই স্টেপ নুন দেবে, এক চোটে নয়। গাজরটা দিলাম, অল্প নুন দিলাম, কারণ এটা একটু শক্ত সবজি হতে টাইম লাগে, তো সেই জন্য আগে দিলাম, তারপরে আবার একটু ওটা একটু নরম হয়ে গেলেই হালকা বিনসটা দিলাম। আবার আমি নুন দিচ্ছি, দেখেছো, অল্প অল্প করে, এক চোটে নুন দেবে না, তাহলে ভালো হবে না। আর সবজিটাকে এমনভাবে ভাজতে হবে, খুব হাই হিট নয় যাতে কালারটা নষ্ট হয়ে যায়, মিডিয়াম টু লোতে দিয়ে ভেজে নিতে হবে, এবার কালারটা সুন্দর থাকবে সবজিতে। আর তারপর দিয়ে দিলাম অল্প ক্যাপসিকাম, তোমাদের কাছে যদি ইয়েলো ক্যাপসিকাম বা রেড থাকে সেটাও দিতে পারো, আরও সুন্দর কালারফুল লাগবে। তো আমার কাছে ছিল না, আমি গ্রিনটা দিয়েই দেখাচ্ছি, থাকলে দিতে পারো। আর এখন তো মটরশুঁটির অফ সিজন, আমি মটরশুঁটি দিলাম না। আর ফ্রোজেনটা আমার হাজব্যান্ড পছন্দও করে না, তো সেই জন্য মটরটা স্কিপ আছে, মটরশুঁটিটা। তোমরা পারলে ফ্রোজেন মটরশুঁটি দিয়ে বানাবে। আর এই যে মশলাটা আমি দিলাম, এটাতে জায়ত্রী, জায়ফল, সামরিচ, সাজিরে দিয়ে আমি একটু গুঁড়ো করে রেখেছিলাম, সেইটাই এই শুধু সবজিটার মধ্যেই দিলাম। আর কিন্তু রাইসে এই মশলাটা দেবো না, কারণ অতিরিক্ত মশলাদার তো হয় না রাইস, ফ্রায়েড রাইস, সেহেতু বিরিয়ানি হয়ে যাবে তাহলে। তো সবজিটার মধ্যে মশলাটা দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে কাজুটা আর কিশমিশটা ভেজে নেব। কাজুটা আগে দেবে, কিশমিশটা দেওয়া মাত্রই পুড়ে যায়, কাজুটা একটু টাইম লাগে, সেই জন্য আমি কাজুটা আগে দিলাম। কাজুটা আর কিশমিশটা আমি ঘি দিয়ে ভাজলাম না, এটা একটু অল্প সাদা তেল দিয়েছি, দিয়ে আমি ভেজে নিচ্ছি। এই দেখো ভাজতে ভাজতে এই যে দেখেছো কিশমিশটা শেষে দিলাম, কিন্তু দেওয়া মাত্রই হিটেতে ফুলে যাবে, ওই জন্য কিশমিশটা আগে দিলে কি হয়, জিনিসটা মানে চুঁয়ে যায়, ভালো লাগে না, পুড়ে যায়। তো তোমরা হচ্ছে সেই রকম দেবে না, আগে কাজু দেবে, তারপর কিশমিশ দেবে, দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবে। বন্ধুরা একটা লাইক কমেন্টে জানাবে আজকে রেসিপিটা কেমন লাগছে। আমি ঘরোয়াভাবে করে দেখাচ্ছি, কিন্তু একা হাতে অনেকের বানিয়ে নিতে পারবে। আমি তো প্রায় 1200 চালের করছি, তোমরা সেটা দেখো। তো সবজি ভাজার পর কাজু কিশমিশ ভেজে তুলে নিয়েছি, আর একটু সাদা তেল দিয়ে আমি পনিরটা ভেজে নেব বেশ লালচে লালচে করে। আর পনিরে একটু নুন দিয়ে দিলাম, যাতে করে স্বাদটা ভালো হয়। পনিরে না নুন দিলে ভালো লাগবে না, একটু নুন দিয়ে এই যে দেখেছো লাল লাল করে ভেজে নিলাম। পনিরটা ভাজা হয়ে গেল। এবার কি করব, এই যে সমস্ত সবজি আর পনির, কাজু কিশমিশ যা ছিল সমস্ত কিছু একবারে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি একটা জায়গাতে ঢেলে রেখে দেব। আর কিন্তু আমি কিছুতে মশলাটা দিলাম না, তোমরা দেখতেই পেলে ওই যে সবজিটা ভেজেছি যখন, তখনই কিন্তু অল্প মশলাটা দিয়েছি। এবার দুটো হাঁড়ি আমি দুই দিকে বসিয়ে দিয়েছি। আর এই যে এখানে সবজির কালারটা দেখো, পুরো সবজির কালারটা একদম বর্তমান আছে, কোনো কিছু পুড়ে যায় না। আর তোমাদেরকে দেখাতে ভুলে গিয়েছিলাম, এই হাঁড়িতে আমি মানে একটু সাদা তেল দিয়েছিলাম, যাতে করে ভাতটা আঠা আঠা হয়ে যাবে না, জড়াবেও না রাইসটা। আর রাইসটার জন্য আমি বাসমতি রাইস নিয়েছি, তোমরা ইন্ডিয়া গেট নিতে পারো, যে কোনো লুজ বিরিয়ানি বা রাইসের চালও নিতে পারো। এবার আমি কিভাবে সাজাবো দেখো, হাঁড়িতে ভাতটা হয়ে গেলো, তো আমি হাঁড়িতেই ভাতটা করে হাঁড়িতেই রেখেছি। কোনো রকম যেমন অনুষ্ঠান বাড়িতে কী হয়, ছেঁকে ছেঁকে তুলে রাখে ভাতটা একটা চুবড়ির মধ্যে, কিন্তু আমি সেটাও করলাম না। কত সহজে দেখো কত সুন্দর রাইসটা বানানো হয়ে যাবে। আমি এই পাত্রটা নিয়ে তার মধ্যে একটু তলাতে ঘি দিয়ে দিলাম, আর অল্প করে এই সবজি পনির যা ছিল দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এবার আমি রাইসটা ঢেলে দেবো, যেটাতে অল্প রাইস ছিল ওটা আমি আগে একটু ঢেলে দেবো। দিয়ে স্টেপ বাই স্টেপ আমি কিভাবে করছি একটু দেখে নাও বন্ধুরা। তোমরা যে যেখান থেকেই দেখেছো কেন আমাকে কমেন্টে জানাবে, লাইক শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তারপর ওই যে ভাত প্রথমে নিচে একটা লেয়ার দিলাম, দিয়ে ভাতটা দিয়ে আবার একটা সবজির লেয়ার দিয়ে ঘিটা দিতে হবে। এরকম স্টেপ বাই স্টেপ দিয়ে রাখবে। অনুষ্ঠান বাড়িতে তো একদম ভেজে ভেজে ওইভাবে অত লোকের কীভাবে করবে, এইভাবে ওরা করে। তো আমি একটু নাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে নিলে কি হয় পুরো মানে সবজিটার সঙ্গে ভাতটা আরও ভালোভাবে মেখে যায় আর কি। তাতে করে খুন্তিতে করে আর নাড়াচাড়া আমরা তার পরে করতে পারবো না, এইভাবে অল্প অল্প দিয়ে নাড়িয়ে নিলে খুব সুন্দর হয়। তারপর আবার একটু রাইস দিয়ে দিলাম, দিয়ে আবার ওইভাবে সেমভাবেই আমরা দিয়ে নেব। দেখো দিয়ে নিয়ে ওপর দিয়ে ঘিটা দেব। আর তোমরা যদি ভেজে খেতে চাও তো ভাজতেও পারো, এইভাবে রেডি করে নিয়ে একটু ননস্টিকেতে অল্প তলাতে একটু ঘি দিয়ে দেবে, দিয়ে আর একটু রাইস দিয়ে একটু নাড়িয়ে নিলেই ভাজা হয়ে গেল। কিন্তু অনুষ্ঠান বাড়িতে তো আর ভেজে ভেজে দেয় না, এইভাবেই দেয়। খেতে কতটা সুন্দর হয় বন্ধুরা, তোমরা করে খেয়ে আমাকে কিন্তু জানাবে। আমি কিন্তু তোমাদের অপেক্ষায় থাকলাম যে তোমরা বাড়িতে এটা বানিয়ে, তোমরা তো বাড়িতে নিশ্চয়ই বানাও, কিন্তু এই পদ্ধতিটা একবার দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। এই শর্টকাটে হয়ে যাবে এবং খুব সুন্দর হবে। তো আমরা চিনি খাই না বলে চিনি দিলাম না, তোমরা এই সময় এই সাজানোর সময় লেয়ারের সময় গুঁড়ো চিনিও দিতে পারো। এই আমার হয়ে গেছে রেডি। তাহলে আমি কিভাবে করলাম তোমাদের বলে দিলাম, দেখিয়েও দিলাম। তোমরা যারা নতুন, অনেকেই বানাতে পারে, কিন্তু যারা নতুন তারা তো বানাতে পারে না, এটা তাদের জন্য আমি দেখালাম। আর একটা চালও কাটে না। তো বন্ধু চাল কেন কেটে যায় জানো? একটা টিপস তোমাদের দিই, চালটা কেটে যায় চালটা না ভিজিয়ে রাখলে, চালটা ভেজালে সেটা আর কাটে না। তো বন্ধুরা টাটা।